কি ঘটনা ঘটছে? কে মারছে?
মারছে হচ্ছে আসলাম, আসলামের বাবা, আসলামের ভাই, আসলামের চাচা, চাচাতো ভাই, মানে ওরা ছয় সাতজন ছিল। পূর্বের শত্রুতার জের ধরে আমি আমার নিজের বাড়িতে আমার ঘরের মধ্যে শুয়েছিলাম, ওরা যায় লাইট বন্ধ করে আহ, সবাই মানে লাঠি খাটা নিয়ে যায়, মারধর করে এবং ধারালো অস্ত্র ছিল ওনাদের হাতে।
পূর্ব
এর আগেও হুমকি দিছিল।
জি,
আহ, আমি আমাদের থানায় যাই ওদের নামে জিডি করছিলাম।
যে মারছে তাদের নাম কি? পুরো নামগুলো বলেন দিন।
আহ, আসলাম ফয়সালের ছেলে।
আসলাম বাবার নাম ফয়সাল হোসেন।
জি, ফয়সাল হোসেন। আর আহ, আসলামও মারছে এবং আসলামের বাবা ফয়সাল হোসেনও মারছে।
তারপরে ফয়সাল হোসেনের বাবার নাম কি?
আহ, ময়েজউদ্দিন মৃত, এবং আসলামের চাচা মখলেসুর রহমান, পিতা ময়েজউদ্দিন, এবং মকবুল হোসেন আহ, পিতা ময়েজউদ্দিন মৃত, আর নয়ন পিতা মোতালেব, আর মোতালেব পিতা ময়েজউদ্দিন এবং ফয়সুল পিতা ময়েজউদ্দিন, ইলিয়াস পিতা ফয়সুল আলম, এনারাই ছিল।
ওনার বাবার নাম? আচ্ছা আচ্ছা। কি নিয়ে মারপিটটা আসলে, কি নিয়ে ঘটনা, কি নিয়ে মানে বাড়ির ভিতর যা মারধর করছে,
হ্যাঁ, বাড়ির ভিতর যেয়ে মারধর করছে।
কি কি ক্ষতি করছে, কি করছে?
ক্ষতি আমার হচ্ছে মানে যে ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে, ঘরের খাট টাট এগুলা ভাঙচুর করছে এবং লাঠি দিয়ে এই যে বাঁশ দিয়ে আমাদের মারছে।
কোনো সোনা লঙ্কা টাকা পয়সা গেলে লুট করছে?
না, স্বর্ণ অলংকার নেয় নাই, টাকা পয়সা ছিল, ক্যাশ টাকা ছিল প্রায় দুই লাখের মতো, ওই টাকা লুট হয়েছে।
কীভাবে নিয়ে গেল টাকাটা?
ওরা সবাই ঘরের মধ্যে ঢুকছে, লাইট বন্ধ করে দিছে। পরে আমরা দেখতেছি যে টাকা পয়সা কিচ্ছু নাই।
আজকে ঘটনা কটার সময়?
হ্যাঁ, আজকের ঘটনা। এটা হচ্ছে সাড়ে সাতটায়।
যারা মারছে তাদের বাড়ি কোথায়?
বাড়ি ত্রিপুরাতে, আমাদের বাড়ির পাশে ত্রিপুরাতে।
হ্যাঁ, গ্রামের নাম কি?
ত্রিপুরা।
ত্রিপুরা।
হ্যাঁ, বাগজানা, পাঁচবিবি, জেলা জয়পুরহাট।
পোস্ট অফিস, থানা?
পাঁচবিবি জয়পুরহাট।
আমি এবং বাবলু হাজি সহ আজ বৈকাল আড়াই ঘটিকায় হাজির ভাইয়ের বাসায় বসছিলাম। ওনাদের ব্যক্তিগত গণ্ডগোলের বিষয় আপোষ করার জন্য। সেখানে হাজি বাবলু হাজি নিজে আসলামকে তার জামাইয়ের সম্পর্কে জানার উদ্দেশ্যে তাকে ডেকে নেয়। নেওয়ার পরে তখন সে উচ্চবাচ্য মেহেদির মায়ের নামে বিভিন্ন কথাবার্তা গালিগালাজ করে। তখন মেহেদি রাগের বশীভূত তার সাথে ধস্তাধস্তি করে মেহেদি আসলামের সঙ্গে।
কে করে ধস্তাধস্তি? কার সঙ্গে? আসলামের বাবার নাম কি?
মোহাম্মদ ফয়সাল আলী।
গ্রাম?
গ্রাম ত্রিপুরা, বাগজানা, পাঁচবিবি, জয়পুরহাট।
ওকে। আচ্ছা, তারপর?
তারপরে আমরা গণ্ডগোলটা মিটার জন্য আসলামের বাসায় বাবলু হাজি সহ আমি এবং গ্রামের স্থানীয় মণ্ডল মাতাব্বর সহ বসছিলাম। বসার এটা বৈকাল পাঁচ ঘটিকায়।
কটার সময়টা? আচ্ছা।
বসার পরে সেখানে বাবলু হাজি নিজে বলল যে ভাই, যা হবার হয়েছে, যেহেতু আমার পারিবারিক দ্বন্দ্ব আমার জামাইকে নিয়ে, সেটা আমি পরে বসবো, আমি ঢাকায় যাব, যেখানে আসল ঘটনা ঘটছে সেটা আমি তদন্ত করে তারপরে আমার জামাই যে আসলামের গায়ে হাত দিছে সেটারও আমি বিচার করব।
আচ্ছা।
তখন ওরা বললো ঠিক আছে ভাই, আপনার কথায় আমি বিশ্বাস করলাম, আমরা আর কিছু বলবো না, আপনার বিচারের অপেক্ষায় থাকলাম। তখন আমরা নিজ নিজ বাসায় চলে যাই। ইতিমধ্যে তারা পূর্ব পরিকল্পিতভাবে লাঠি সোঁটা সহ অস্ত্র, আমদা, বিভিন্ন প্রকার অস্ত্র নিয়ে মেহেদির বাড়িতে হামলা করে আমার অজান্তে।
আচ্ছা।
পার্শ্ববর্তী মোহাম্মদ ফয়েজ মণ্ডল, উনি আমার বাসায় এসে সংবাদ দেয় যে ভাই নুর ইসলাম তুই বাসায় আসি নাকি? আমি বললাম হ্যাঁ। হচ্ছে মেহেদির বাড়িতে খুব মারামারি হচ্ছে, ফয়সাল আলিম এবং তার ভাই মোতালেব মখলেস সহ তার সকলে মিলে, সকল পরিবার মিলে তাকে মারতিছে, তুই একটু তাড়াতাড়ি যা। আমি তার গণ্ডগোল মিটার উদ্দেশ্যে রওনা দেই। যখন ওর বাসার দরজার কাছে আমি গেছি তখন আমাকে বলে তুই এখানে কেন? আমি বললাম এ ভাই মারামারি করিস না, কি হয়েছে হাজি তো মিটে দিল, আবার বসতে চাইছে, কেন মারামারি করবি? আমাকে বলে তুই এখানে কি জন্য, তোর কোনো কথাই শুনবো না বলে আমার সহ সকলে মিলে মেহেদিক তখন ঘরের মধ্যে আটকে রেখে আমার সাথে আমাকে তখন মারা, আমার উপরে আক্রমণ করে। আমাকে হত্যার উদ্দেশ্যে তারা চারজনা মিলে হত্যার উদ্দেশ্যে তারা চারজনা মিলে আমাকে গলা টিপে ধরে এবং সুচালু হীরার উপরে আমাকে ফেলে দেয়, দিয়ে আমার গলা ওখানে ঠাসে ধরে এবং দুই চারজন মিলে আমাকে লাঠি দিয়ে পিটায় মাথায় এবং হাতে। বিচার চাই এবং আমাকে স্থানীয় বিএনপির ওয়ার্ড ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ কাশেম হোসেন আমাকে উদ্ধার করে আমাকে এবং মেহেদিকে বাগজা হিলি হাকিমপুর হাসপাতালে ভর্তি করায় তার শ্বশুর সহ।
বলেন।
আমার নাম আবু কাশেম, আমার পিতার নাম গয়ের উদ্দিন। আমি মোড়ের বাজারে আসি, আসার পর আমার ভাগনা ভাগনার বাড়ি চিল্লা ফাল্লা দেখে ভাগনার ওখানে যায় দেখি ভাগনা অসুস্থ। ওখান থেকে আমি জরুরিভাবে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে দিই।
বাহ।
আঘাতের ওষুধ দিয়ে আসতে কবাই ওষুধ কিনে নিতে দাও। তারপর।